আদিনাথ দাদা ভানুদিদির কাছে শুধু ভালোবাসাই ছিল না, ওনার সাথী ছিল। ওনাকে শিক্ষা দান করতেন, ওনাকে পথ দেখাতেন, আর ওনার সত্যিকারের বন্ধুও ছিল, যে ওনার সব ভুলগুলোকে হাসি মুখে শুধরে দিতেন। সবচেয়ে বড় সম্পর্ক হয় যন্ত্রণার মধ্যে। এরম যন্ত্রণার সম্পর্ক যে আঘাত আমার ভানুদাদা পেত আর তার কষ্ট অনুভব করত ভানু দিদি।
कब हम जुदा है। ओ थारो मारो जन्म जन्म रो साथ, थारो मारो जन्म जन्म रो साथ, थारो मारो जन्म जन्म रो साथ रे। ओ तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का
ওদের ভালোবাসা অটুট ছিল।
কত সুন্দর এই প্রেমের কাহিনী। ওনাদের জীবনও এরকমই সুন্দর ছিল, তাই না?
না, এরকম হয়নি। ওরা দুজন দুজনকে এত ভালোবাসার পরেও কখনো এক হতে পারেনি। ওদের দুজনের ভালোবাসা কেউ মেনে নেয়নি। আদিনাথ দাদা একজন রাজকুমার ছিলেন আর ভানুদিদি একজন সাধারণ মেয়ে ছিলেন। ওরা দুজনে সমাজের এই কুপ্রথাকে পাল্টানোর চেষ্টা করেছিল, কিন্তু পাল্টাতে পারেনি। সমাজই নয়, রানীমাও, আমার আর আদিনাথ দাদার মা, তিনিও এই সম্পর্ক মেনে নেননি। উনিও চাইতেন না যে আদিনাথ দাদার বিয়ে ভানুদিদির সঙ্গে হোক। উনি চাইতেন যে আদিনাথ দাদার বিয়ে শিক্ষিত আর বিত্তশালী পরিবারের মেয়ের সঙ্গে হোক। উনি সেই মতোই মেয়ে পছন্দ করেন। ভানুদিদি শেষ পর্যন্ত আদিনাথ দাদাকে এই বিয়েতে রাজি করান, আর ওনাদের এই প্রেম কাহিনী অসম্পূর্ণই থাকল। আর দেখো এই ভাগ্যফলকে, এই ভালোবাসা শেষ পর্যন্ত এক হওয়ারই ছিল। যে প্রেম, যে সম্পর্ক গত জন্মে পূর্ণ হয়নি, সেটা এই জন্মে হল। তুমি ভানু দিদির প্রতিচ্ছবি।
আবিরকে তো আমি ছোটবেলা থেকেই লক্ষ্য করে আসছি। ওর হাব ভাব সবকিছু আদিনাথ দাদার মতো। ও হুবহু আদিনাথ দাদার দ্বিতীয় রূপ। বিধাতা গত জন্মে যা করেননি সেটা এ জন্মে করে দিলেন।
শুধু এই জন্মেই নয়, প্রত্যেকটা জন্মে ভানুমতী শুধুমাত্র আপনারই হবে।
তুমি এটাই ডিজার্ভ করো ত্রিশালা। তুমি হলে আমার সত্যিকারের ভালোবাসা।
আবির বাবা, বাবা ঠাকুর নিজের ঘরে নেই। প্লিজ তুমি এসে আমাকে সাহায্য করো।
এত চিন্তা করতে হবে না, আমি যাচ্ছি।
ঠাকুরদা মশাই, এ আপনি কি বলছেন? আমি আর সাহেববাবু আদিনাথ আর ভানু দিদির পুনর্জন্ম? আমি তো পুনর্জন্ম যে সত্যি হয় সেটা জানতামই না। আর সত্যি বলতে কি, এই সমস্ত বিষয় গল্পেতেই শুনতে ভালো লাগে।
কাহিনী শুধু শুধু হয় না বিধি, তার পেছনে একটা সত্যি ঘটনা থাকে। হ্যাঁ, আমি মানছি যে আজকালকার দিনে এসব কথা আর কেউ শোনে না, শুধু কল্পনা মনে করে। কিন্তু আমি যা নিজের চোখে দেখেছি আর হৃদয় দিয়ে অনুভব করেছি, আমার সম্পূর্ণ বিশ্বাস যে তুমিই ভানু দিদির পুনর্জন্ম, পুনর্জন্ম, পুনর্জন্ম। ভানু দিদি আদিনাথ দাদাকে আর এই পরিবারকে বাঁচাবার জন্য সবকিছু করতে পারত, আর তুমিও ওনারই মতো এই পরিবারকে বাঁচাচ্ছ। আমি জানি যে তুমি ভাবছ এই বুড়ো বয়সে কি সব উল্টো পাল্টা কথা বলে চলেছি। আবির তোমার ব্যাপারে যাই ভাবুক না কেন, হয়তো তোমাকে বিশ্বাসঘাতক ভাবছে, কিন্তু আমি ওর থেকে বেশি জগৎটাকে দেখেছি। আমি সামনে দাঁড়ালেই বুঝতে পারি যে কে সত্যি বলছে আর কে মিথ্যে বলছে। তোমার সততা আমি অন্তরে অনুভব করেছি। আমি চাই যে তুমি আমাদের এই পরিবারের বৌমা হও।
ঠাকুরদা মশাই, এ আপনি কেমন কথা বলছেন? সাহেববাবু ত্রিশালা মেম সাহেবকে ভালোবাসেন, ওনারা দুজনেই একে অপরকে খুব ভালোবাসেন।
যদি আবিরের এই ভালোবাসা সত্যি হতো তবে আজ ওদের দুজনের বিয়ে হতো, নয়তো তোমার বিয়ে একবার নয় দু দুবার আবিরের সঙ্গে এভাবে হতো না। বিধাতা চান যে তোমরা দুজন একসাথে থাকো, নয়তো ভাগ্য বারবার তোমাকে আবিরের সামনে আনত না। আবিরকে তোমায় আপন করতেই হবে।
একবার আগেও অন্যায় হয়েছে, তখন আমি খুব ছোট ছিলাম, কিন্তু এইবার আমি তোমাকে সেই অধিকার দেবই যেটা ভানু দিদিকে আমি আগের জন্মে দিতে পারিনি।
না ঠাকুরদা মশাই, আমি থাকতে পারবো না এখানে।
থাকতে হবে, কারণ বিধাতার সেটাই ইচ্ছা। এই জন্যে তো তোমার হাতেই দ্বার পুজো হয়েছে, এই জন্যে তো আবিরের সঙ্গেই তোমার সাত পাক হয়েছে। তুমি চাও তো যে আবির সুরক্ষিত থাকুক? তবে এটা ভেবে নাও যে তুমি আবিরের ঢাল। তুমি না চাইলেও তোমাকে এখানেই থাকতে হবে। আর তারপর আমি আবিরকে বলবো যে ত্রিশালা ওর সত্যিকারের ভালোবাসা নয়।
না ঠাকুরদা মশাই, আপনি সাহেব বাবুকে এটা বলবেন না যে ওনার ভালোবাসা সত্যি নয়। ঠাকুরদা মশাই, ওনার মন ভেঙে যাবে। আপনাকে আমায় একটা কথা দিতে হবে যে আপনি সাহেব বাবুকে এই সত্যিটা কখনোই বলবেন না।
একদম ভানু দিদি, ও ঠিক এইরকম আদিনাথ দাদার মান সম্মানের খেয়াল রাখত। আমি আবিরকে কিচ্ছু বলবো না, কিন্তু তোমাকেও একটা কথা দিতে হবে, তুমি এখানেই থাকবে। কথা দাও আমাকে।
কি করে বলবো আপনাকে ঠাকুরদা মশাই যে যাকে আপনি সাহেব বাবুর ঢাল বলে মনে করছেন তার কাছে তো বেঁচে থাকার জন্য আর কয়েকটা মাত্র দিন বাকি। কিন্তু কথা দিচ্ছি আমি যতদিন বাঁচব সাহেব বাবু স্ত্রী হিসাবে সমস্ত কর্তব্য পালন করব।
দাদু, তোমার সাহস কি করে হলো এখানে দাদুর কাছে আসার? তুমি এতটাই নিচে নেমে গেছো যে এত কিছু হওয়ার পরেও তুমি এখানে চলে এসেছো। তুমি যখন দেখলে আমাকে বোকা বানাতে পারলে না, সেই জন্য তুমি এখন দাদুর কাছে এসেছো।
আবির বাবা, কাউকে কিছু বলবার আগে ব্যাপারটা কি বোঝার চেষ্টা করো। আমি ওর কাছে এখানে এসেছিলাম।
দাদু, তুমি এই ঠক মেয়েটার হয়ে।
শব্দচয়ন ঠিক করো আবির। তুমি এই পরিবারের ছেলে, আর যার সম্পর্কে কথা বলছো সেও এই পরিবারের বৌমা।
ভালো হয়েছে তুমি এখানে এসেছো। আমাকে বলো তুমি ওকে কি করে এখান থেকে বার করে দিতে পারো? ও এই বাড়ির বৌমা, ওকে যোগ্য মর্যাদা দিয়ে বাড়ির ভেতরে নিয়ে যাও।
দাদু, তুমি এটা কি বলছো? এ তোমাকে মিথ্যে সব গল্প শুনিয়েছে আর তুমি।
আমি তিন পুরুষ বদলাতে দেখেছি আবির, এই চোখ দিয়ে গরুর গাড়ি থেকে এরোপ্লেনে বদলাতে দেখেছি। ও এই পরিবারে থাকবে, এটাই আমার সিদ্ধান্ত।
না দাদু, একদমই না। আমি এই মেয়েটাকে মহলের চৌকাঠ পেরোতেই দেব না, যাই হোক না কেন।
যদি তুমি আমার কথা না মানো তবে আমিও বাড়ির ভিতরে যাব না।